জান্নাতুল বাকিতে চাদর নাই আগরবাতি নাই মোমবাতি নাই কিচ্ছু নাই রসোল্লা বলেছেন জান্নাতুল বাকিতে বাকি থেকে কেমতের দিন সত্তর হাজার আহলে বাকি চাঁদের মতো চেহারা নিয়া বিড়া হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে ওইখানে চাদর নাই আর আমরা আমাদের দেশের খ্রিস্টানদের মাজারে চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সর্বনাশ করছি প্রিয় ভাই সব এটি শীত এটা জীবনেও আমরা আর করবো না রাজি আছেন কারা কারোর আছে দুই হাত উঁচু করে দেখা আলহামদুলিল্লাহ বলি হাত নামাত বলি আলহামদুলিল্লাহ